বাবা, আজ যে আমার কুলো হরিয়া যেন সেই যে আনে কুলো হরিয়া নেয়, কারণ কি? এক দুইবার না কয়েকবার, একবার ঈশ্বরগঞ্জ থানায় মারিয়া আমাদের ধান খেতে ফলাইয়া দিছে, দুইবার এই তিতাস নদীতে ব্রাহ্মণবাড়িয়ার ওয়াহাবিরা আমার নিচু আইছে। আমি বলছি যে তারা বলছে ট্রলার দেয়া নিব আয়া ভৈরব থেকে, তো আপনারা তো ট্রলার আনছেন না। কয় হুজুর ট্রলার নিয়ে আইব, কিন্তু দেরি হবে, ভৈরব বাজার সদাই করব, আপনারা লয়ে যেতে দেরি হইব, আমরা যে নৌকাটা লয়ে আইছি আপনার এইখানে নিয়ে একটু আরাম করাবো, কিছুক্ষণ বিশ্রাম করলে আপনার দীর্ঘ সময়ের কথা আমরা শুনতে পারবো, এই মর্মে নিয়ে আসছি। আমি বললাম যে বাবা তোমরা তো চিনি না। হুজুর আমরা আপনার মুড়ি মুড়ি কইয়াই পা ভরিয়ে সালাম করতে। আমি বিশ্বাস করছি। নৌকার যে উঠছি মিষ্টি লইছে, নৌকাতে আমার মিষ্টি খাওয়াইছে, বিছনা করে দিছে, আমি শুনছি মাছ আলা কিতা মাছ আইল করে একটা বিছনা, মাছ আইলের নিচে লাঠি রাখছে, এইটা তো আর আমি জানি না। তিতাস নদীর বুকটার মধ্যে গিয়ে এই মাছ আইলের তোর তোর লাঠি টান দিয়ে মাছ শুরু করে দিছে। বাবা এখনো দেখলে আমার মাথা আসার জন্য তৈরি কর, আল্লাহ যে বাঁচায় রাখছে আল্লাহর হাবিবের খাতিরে। দুইবার এই আক্রমণ। এইবার এই গত সূত্রের আগের সূত্র জগন্নাথপুর সুনামগঞ্জ জেলা সিলেটে জগন্নাথপুর থানার পাশেই একটা ময়দানে সভা ছিল। ওইখানে আমি বলছিলাম যে মুসলমানের মধ্যে দল তেহত্তরটা কোরআন এবং হাদিসে সূর্যের মতো উজ্জ্বল প্রমাণ। এখন আর দলিল দেওয়ার করতাম না, সময় নাই, কষ্ট লাগতেছে।
কোরআন হাদিসে তেহত্তর দল মুসলমানের, নবীজি বলেন এক দল বেহেশতি, বাহাত্তর দল দুজখি। খুব নামাজ রোজা করব, কিন্তু এরা দুজখি। কেন? ঈমান থাকবে না। এক দল সংখ্যালঘু বেহেশতি, তাদের মধ্যে ঈমান মজবুত থাকবে। বাহাত্তর দলের মধ্যে একটা দল শয়তানের। কোরআন শরীফে আছে শায়াতিনুল জিন্নে ওয়াল ইনস, জিন জাতি হইতে একদল শয়তান, মানুষ জাতির মধ্যে একদল শয়তান। জিন জাতি তো আমরা চোখকে দেখি না, কাজেই এখন আমি বলতে পারবো না যে এই দলটা শয়তানের, জিন জাতির মধ্যে চোখকে দেখি না, কিন্তু মানুষ জাতির মধ্যে যে একদল শয়তান, মানুষ তো চোখকে দেখি। এই নিরীহ নিরীহ পাবলিক আলেমে যা কয় তা মানে। কেন? যে আলেম আল্লাহ রসুলের কথাই বলে। এই নিরীহ পাবলিকে যদি কোরআন হাদিস জানতো, নিশ্চয়ই প্রশ্ন করত যে হে আলেমগণ, এই যে কোরআনে কইছে মানুষ জাতির মধ্যে একদল শয়তান, জিন জাতির মধ্যে একদল শয়তান, মানুষ জাতির মধ্যে কোন দল আমরা জানাইয়া দেন। তখন আলেমের জন্য জানাইয়া দেওয়া ফরজ হবে না, নাহলে আলেমগিরি সুরে একজন আসল দিন। মানুষ জাতির মধ্যে একদল শয়তান, এই যে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাহর নবী দোয়া করতেন আল্লাহর কাছে খান্নাসের কুমন্ত্রণা থেকে আশ্রয় চাই। খান্নাস ছিল শয়তান, খান্নাস শয়তান, কুমন্ত্রণা দেন না, ইউয়াসবিসু ফি সুদুরিন নাস। এই শয়তানের শুধু মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়। এই শয়তান কোথায়? মিনাল জিন্নাতে ওয়ান নাসে। জিন জাতি হইতে একদল, মানুষ জাতি হইতে একদল। মানুষ জাতি হইতে একদল কোনটা? এই যে বর্তমান প্রচলিত দেওবন্দি তবলিগ জামাত, এই যে শয়তানের দল। একেবারে কোরআনের তফসির, রুহুল বায়ান, বাল্য শিক্ষাটা আট হাজার টাকা বর্তমানে হাদিয়া। যদি মিনাল জিন্নাতে ওয়ান নাসের মধ্যে এই কথা না থাকে, আমার জিহ্বাটা কাটিয়া বাইরে তোমার জুতার তলে মারে দেন। আলেমগণ ওয়াজ করতে পারো, হক কথা বলো না কেন? স্বাস্থ্য নষ্ট হবে, দাওয়াত কম পাইবা, রাস্তাঘাটে মায়ের খাওয়ান লাগবো। জান দাও ইমাম হুসাইনের মতো, তবু ইমান রক্ষা করো।